হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা তোমাদের ক্লাস 8-এর rayomartin proshno bichitra থেকে পেজ নাম্বার 206, এখানে পরিবেশ বিজ্ঞানের দেখো যেটা 10 নম্বর স্কুল দেওয়া হয়েছে, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা সলভ করে নেব। তোমরা অবশ্যই ক্লাসটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো, তার কারণ ক্লাসে অনেক কিছু ইনফরমেশান রয়েছে যেগুলো খুব সহজে তোমাদের সামনে আমরা উপস্থাপন করি এবং প্রত্যেকটা প্রশ্নের সঠিক আনসার দেওয়া হয়, তোমরা কিন্তু সঠিক আনসারগুলো মিলিয়ে নেবে। দেখো ফিজিক্যাল সায়েন্সের মধ্যে প্রথম প্রশ্ন, যদি বায়ুতে কোনো বস্তুর ওজন W1 আর তরলে নিমজ্জিত মানে তরলের ডুবে আছে এরকম অবস্থায় ক্রিয়াশীল প্লবতা বল যেটা W2 যদি হয়, তাহলে ভাসনের শর্ত, তাহলে ভাসনের শর্ত হবে কোনটা? কোনো বস্তু ধরো একটা তরল রয়েছে, এই তরলের মধ্যে একটা কাঠের ব্লক হতে পারে, কাঠের ব্লকটা এরকম জায়গায় ভেসে, মানে ভেসে নয় ডুবে, তরলের মধ্যে কোনো এক জায়গায় ডুবে সেটা ভাসছে, যেখানে রেখে দেবো সেখানে ভাসছে। কখন সেটা পসিবল? যখন বস্তুটার মানে ওজন যেটা W1 যেটা নিচের দিকে কাজ করে এবং তরল যেটা উপর দিকে ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে W2, এই দুটো যখন সমান হয় তখন কিন্তু বস্তুটা পূর্ণ নিমজ্জিত অবস্থা, মানে পুরো ডুবে যে কোনো জায়গাতে ভেসে থাকে, পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসন এটা। ওকে, এই জিনিসটা মনে রাখবে। তড়িৎ আধান মাপার একক হচ্ছে কুলম্ব। পচা ডিমের গন্ধযুক্ত গ্যাস আগের ক্লাস আমরা দেখেছি, সেটা হচ্ছে H2S মানে হাইড্রোজেন সালফাইড। এখানে AR মানে আর্গন, Ca মানে হচ্ছে ক্যালসিয়াম, এই পরমাণু দুটোর মধ্যে সম্পর্ক মনে রাখবে। যাদের নিচে সোজা কথা, যেটা একদমই জানো না, একদমই এই জিনিসগুলো মনে রাখতে পারো না, তোমরা একটা জিনিস দেখবে, যদি দেখো নিচে দুটো আলাদা আর উপরকার দুটো সংখ্যা একই, তখন সেগুলো হচ্ছে আইসোবার। মানে কি, যে এক বিভিন্ন মৌলের পরমাণু যাদের নিচেকার সংখ্যা মানে কি পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যা আলাদা হবে কিন্তু উপরকার ভর সংখ্যা একই হবে, সেগুলো হচ্ছে আইসোবার। সোজা কথায় নিচেরগুলো তোমরা খেয়াল করবে যে নিচেকারগুলো আলাদা হবে আর উপরটা একই হবে, সেটা হচ্ছে আইসোবার। আর আইসোটোপে কী হবে? আইসোটোপে যেমন দেখো হাইড্রোজেনের উদাহরণ তো অনেকবার দিয়েছি আমি, এবার ক্লোরিনের উদাহরণ দিচ্ছি। ক্লোরিন দেখো 17, এ একটা 17, নিচেরটা একই হবে, উপরকারটা একটা আলাদা আলাদা হবে, একটা 35 একটা 37। তাহলে এরকম যখন তুমি দেখতে পাবে যে নিচেরটা একই উপরটা আলাদা, তখন সেটা হচ্ছে আইসোটোপ। আর যখন দেখবে যে নিচের দুটো আলাদা, মানে নিচের জিনিস দুটো আলাদা হবে, মানে পারমাণবিক সংখ্যা আলাদা হবে কিন্তু ভর সংখ্যা একই, তারা হচ্ছে আইসোবার। ওকে, এরকমভাবে মনে রাখবে, তাহলে সবাই পারবে করতে। 10 কেজি ভরের একটা টেবিল অনুভূমিক মেঝেতে স্থির অবস্থায় আছে, এবার 50 নিউটন বল দিয়ে টানার চেষ্টা করলো কিন্তু টেবিলটা স্থির থাকলো। ঘর্ষণ বল কত এখানে? তাহলে অবশ্যই 50 নিউটন হবে, যেহেতু টেবিলটা সরছে না। তরলের অভ্যন্তরে কোনো বিন্দুতে চাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? পি মানে তরলের অভ্যন্তরে কোনো বিন্দুতে চাপ HDG, H মানে হচ্ছে হাইট বা গভীরতা, তাহলে বিন্দুটির গভীরতা, ডি মানে ডেন্সিটি, তরলের ঘনত্ব, জি হচ্ছে গ্র্যাভিটেশনাল অ্যাক্সেলারেশন মানে অভিকর্ষজ ত্বরণ। এই তিনটি বিষয়ের উপরে নির্ভর করে, তার মানে প্রদত্ত সবকটি বিষয়ের উপর এটা হবে রাইট অ্যান্সার। অবশ্যই প্রত্যেকটা প্রশ্ন যেগুলো বোঝানো হচ্ছে, আমি চেষ্টা করছি কিছু কিছু প্রশ্ন বোঝাবার। ক্লাস আমাদের সব কমপ্লিট হয়ে গেছে, সবগুলো তোমাদের ক্লাস 8-এ পরিবেশ বিজ্ঞানের পুরো চ্যাপ্টার 1.1, 1.2 জীবদেহের গঠন, 2.1, 2.2 সবগুলোর ক্লাস নোটস সব কিছু কিন্তু তোমাদের চ্যানেলে, মানে আমাদের যেটা ইউটিউব চ্যানেল সেটা তোমাদেরও ইউটিউব চ্যানেল, তাই না, সেইখানে প্রোভাইড করা হয়েছে। তোমরা আমাদের চ্যানেল থেকে অবশ্যই দেখে নিও ক্লাসগুলো, সেখানে উন্নত মানের নোটস প্রোভাইড করেছি। যারা রেগুলার ক্লাস ফলো করো তোমরা জানো যে আমাদের নোটস থেকে কিন্তু 100% তোমরা তোমাদের স্কুলের পরীক্ষায় কমন পাবে। ওকে, যারা দেখোনি সময় থাকলে দেখে নাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। সেকেন্ড ইউনিট টেস্ট থেকে, মানে শুরু থেকে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট এপ্রিল মাসের ফার্স্ট উইকে কমপ্লিট হয়ে যাবে, তারপর থেকে রেগুলার ক্লাসগুলো ফলো করবে, নোটসগুলো নোট ডাউন করবে, বা চাইলে আমাদের পেড গ্রুপ রয়েছে মান্থলি সিস্টেমে, পেড গ্রুপে তোমরা জয়েন হতে পারো এবং জয়েন হলে তাহলে তোমরা সমস্ত পিডিএফগুলো সেই গ্রুপের মধ্যে পেয়ে যাবে, তাই না? পরিবেশ বিজ্ঞান বলো, গণিত, ইতিহাস, ভূগোল ম্যাম প্রোভাইড করেন, সেগুলো তোমরা কিন্তু নোটস, rayomartin এর প্রশ্ন বিচিত্রার সমাধান, সাজেশন সব কিছু কিন্তু সেই পেড গ্রুপের মধ্যে পাবে। আর যদি পেড গ্রুপে যুক্ত হতে অসুবিধা থাকে তাহলে তোমরা ইউটিউব থেকেও দেখে নিতে পারো। এই জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। দেখো নেক্সট কোশ্চেন হচ্ছে যে নিচের কোনটি সবুজ এবং হলুদ বর্ণের ঝাঁঝালো গ্যাস? সেটা হচ্ছে ক্লোরিন। ক্লোরিন গ্যাসটা হচ্ছে হলুদ বর্ণের এবং মানে সবুজ এবং হলুদ, এবং গন্ধ হচ্ছে ঝাঁঝালো, ব্লিচিং পাউডারের মধ্যে থাকে। প্রশ্ন আসতে পারে ব্লিচিং পাউডারের মধ্যে কোন গ্যাস থাকে? ক্লোরিন। অ্যালুমিনিয়াম 3+ এবং NO3- যদি যৌগ গঠন করে, যেহেতু অ্যালুমিনিয়ামের চার্জ হচ্ছে 3+ মানে যোজ্যতা 3, সেই যোজ্যতাটা কোথায় বসবে? NO3 নিচে বসবে, NO3-র নিচে বসবে, তাহলে AlNO3 whole thrice. আর NO3 যোজ্যতা 1, সেটা অ্যালুমিনিয়াম নিচে লেখার দরকার নেই, 1 আমরা লিখি না, তাহলে AlNO3 whole thrice বা হোল 3, এটা হবে যৌগটির সংকেত। শূন্যস্থান পূরণগুলো তাড়াতাড়ি দেখে নিই। সালফার, কার্বন ডাইসালফাইড মানে CH2-তে দ্রাব্য। আইসোটপ দেখবো একটু পরেই, অলরেডি একবার বললাম তোমাদের, আগের ক্লাসগুলোতে অনেকবার বলেছি। বস্তুর ওজন পরিমাপ করা হয় স্প্রিং তোলা যন্ত্র, স্ট্যানিক ইক রয়েছে। এসএনের বা টিনের দুটো যোজ্যতা হয়, 2 এবং 4। যেটা কম যোজ্যতা তাকে আমরা বলি আস, বেশি যোজ্যতাকে বলি ইক। যদি স্ট্যানাস ক্লোরাইড থাকতো তার উত্তর হতো 2, স্ট্যানিক আছে তার মানে যোজ্যতা হচ্ছে 4, বেশি যোজ্যতা, ইক মানে বেশি যোজ্যতা, তাহলে 4 হবে আনসার। গ্রীষ্মকালে কোন দুটো ধাতু তরল অবস্থায় আছে? গ্যালিয়াম এবং সিজিয়াম, এই দুটো ধাতু তরল অবস্থায় থাকে গ্রীষ্মকালে। আর পারদ হচ্ছে এমন একটা ধাতু সারা বছরই তরল অবস্থায় থাকে, সেটা তোমাকে জিজ্ঞাসা করেনি। তো পারদটা সারা বছরই, সে এমনিতেই তরল ধাতু। এখানে প্রশ্ন হচ্ছে যে কোন কোন ধাতুগুলো গ্রীষ্মকালেও, যেহেতু ওদের বয়েলিং পয়েন্টটা খুব কম, তাহলে তরল অবস্থায় থাকবে। কেমন? তোমাদের টেক্সট বুকে হুবহু দেওয়া হয়েছে গ্যালিয়াম, সিজিয়াম, তোমরা কিন্তু অবশ্যই মেলাবে, 2.1 চ্যাপ্টারে আছে। ক্যালসিয়াম পরমাণুর নিউক্লিয়াসে 20টি প্রোটন 20টি নিউট্রন, তাহলে ভর সংখ্যা কত? ভর সংখ্যা মানে প্রোটন যোগ নিউট্রন, তাহলে 20 যোগ 20 মানে 40। ওকে, আইসোটোপের আনসার আর বলছি না এখানে, তোমাদের অলরেডি বলেছি। এরপরে এই প্রশ্নগুলো দেখো। প্রথম প্রশ্ন, ইউরেনিয়াম যেটা মৌলটা দিয়েছে, এখানে ইলেকট্রন আর নিউট্রন সংখ্যা কত? এখানে ইউরেনিয়াম, তাই তো? ইউ মানে হচ্ছে ইউরেনিয়াম, এখানে 92, ডান দিকেও লেখা যায় বাঁ দিকেও লেখা যায়, কেমন? 238।
নিচে যে সংখ্যা সেটা হচ্ছে পারমাণবিক সংখ্যা, মানে কতগুলো প্রোটন আছে। আর তুমি জানো পরমাণুর মধ্যে যতগুলো প্রোটন থাকে ঠিক ততগুলোই ইলেকট্রন থাকবেই থাকবে। তাহলে প্রোটন যতগুলো ইলেকট্রন ততগুলো, তার মানে ইলেকট্রন 92টি, একটা আনসার পেলে। নেক্সট নিউট্রন, নিউট্রন বার করবো কী করে? উপরটা হচ্ছে প্রোটন যোগ নিউট্রন, ভর সংখ্যা মানে প্রোটন যোগ নিউট্রন, নিচের 92 মানে হচ্ছে শুধু প্রোটন। তাহলে উপরটা থেকে মানে 238 থেকে যদি তুমি 92 মাইনাস করো তাহলে প্রোটন প্রোটন কেটে যাবে, নিউট্রন পড়ে থাকবে এবং সেই সংখ্যাটা কত হবে? 146। তাহলে এটা হবে নিউট্রন সংখ্যা। নেক্সট প্রশ্ন ছিল এখানে লঘু সালফিউরিক অ্যাসিডে জিঙ্ক ধাতু যোগ করলে কী ঘটবে? এখানে জিঙ্ক সালফেট উৎপন্ন হবে এবং তার সঙ্গে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে। যেহেতু হাইড্রোজেন গ্যাসটা নিচে দাহ্য গ্যাস, তাহলে সেটা নীল শিখায় জ্বলতে থাকবে। পরের প্রশ্ন 3 নম্বর প্রশ্ন, দুটি সমজাতীয় বিন্দু আধানের মধ্যে আধান দ্বিগুণ এবং দূরত্ব দ্বিগুণ করলে আকর্ষণ বলের কী পরিবর্তন হবে? তোমরা কুলম্বের সূত্র জানো, কুলম্বের সূত্র ক্রিয়াশীল বল, সেটা হচ্ছে K into Q1 Q2 by R square. Q1 Q2 হচ্ছে বিন্দু আধান দুটির মান, আর হচ্ছে দূরত্ব, দূরত্বের বর্গের সঙ্গে ব্যস্তানুপাতিক হয়। এবার যদি দ্বিগুণ হয়, দুটো আধানই দ্বিগুণ হবে, মানে Q1 সেটা 2Q1 হয়ে গেল, এটাও 2Q2 হয়ে গেল, আরটা 2R হয়ে গেল, সব বেশি মানে দ্বিগুণ হলো, ডাবল হয়ে গেল। তাহলে বসাবো Q1-এর বদলে 2Q1 বসাবো, Q2-র বদলে 2Q2 বসাবো, এখানে 2R বদলে আর এর বদলে 2R বসাবো। দেখো এখানে 2 2 হয়ে যায় 4, তাহলে Q1 Q2 বসালাম, আর 2 2R এর স্কোয়ার আছে, তাহলে 4R square হবে। এবার 4 4 কেটে যায়, তাহলে দেখো আবার ওইটাই পড়ে থাকে। এটা মানে কোনটা? এটা মানে আগেরটা, এই যে এই জায়গাটা, এটা মানে F। তার মানে পরে ক্রিয়াশীল আকর্ষণ বল সেটা কি হবে, বা ক্রিয়াশীল বল আগে যা ছিল তার সঙ্গেই সমান হয়ে যাচ্ছে, মানে এখানে কিন্তু অপরিবর্তিত থাকবে, এটা হবে কিন্তু রাইট আনসার। 3-4 এ প্লবতা কাকে বলে? স্থির প্রবাহিতে কোনো বস্তুকে আংশিক বা সম্পূর্ণ নিমজ্জিত করলে, মানে স্থির তরলের মধ্যে বা গ্যাসের মধ্যে কোনো বস্তুকে ডোবালে সে বস্তুটার ওপর একটা ঊর্ধ্বমুখী বল প্রয়োগ হয়। কে প্রয়োগ করে সেটা? তরল বা গ্যাসটা। তাহলে সেই তরল বা গ্যাস কী করে? ওই বস্তুটার উপর একটা ঊর্ধ্বমুখী, খাড়া ঊর্ধ্বমুখী একটা বল প্রয়োগ করে, সেটাই হচ্ছে প্লবতা বল। এরপরে লোহার তৈরি একটা গোলককে একবার জলে একবার কেরোসিনে ডুবিয়ে রাখা হলো, কোন ক্ষেত্রে প্লবতা বেশি হবে? যেহেতু কেরোসিনের তুলনায় জলের ঘনত্ব বেশি, তাই জন্য জলের ক্ষেত্রে প্লবতা বলের মানটা বেশি হবে। নেক্সট কোশ্চেনে যাব আমরা। এখানে 3-5, দুটো বস্তুর মধ্যে মহাকর্ষ বলের মান বলেছে 20 নিউটন, দূরত্ব আগের দ্বিগুণ করেছে, তাহলে মহাকর্ষ বলের মানটা কি হবে? এখানে দেখো প্রথমে এই সম্পর্কটা লিখবে, এফ মানে G into M1 M2 by D square, D1 square লিখলাম প্রথম ক্ষেত্র, তার জন্য প্রযুক্ত বল 20 নিউটন সেটা লিখলাম। পরে দূরত্ব D2 কত হচ্ছে প্রথমের দ্বিগুণ মানে 2D1, ওকে। পরে মহাকর্ষ বল এফ ড্যাশ, এফ লেখার পর মাথায় একটা ড্যাশ চিহ্ন দিয়েছে, এফ ড্যাশ, পরে এটা তাহলে G M1 M2 by D2 square. D2 মানে কি? D2 মানে প্রথমের দ্বিগুণ, মানে প্রথমে D1 ছিল তার দ্বিগুণ, তাহলে 2D1 square হবে। 2D1 square মানে 2 স্কোয়ার কত হয় 4, তাহলে 4D1 square. এবার 1-এর 4 আনলে, 1-এর 4 আনলে দেখো এই জায়গাটা G M1 M2 by D square, এক মিনিট, এই জায়গাটা, এই যদি ডি স্কোয়ারটা আমরা বাদ এটা ধরি, তাহলে দেখো এই জায়গাটা, এই যে এই জায়গাটা মানে কি এই জায়গাটা, তাই না? মানে আমরা এই যে এখানে, সরি এইখানটা না হবে না, এইখানটা, তাহলে এফ আগেকারই হবে এটা, G M1 M2 by D square মানে তো এফ, তাহলে 1/4 পড়ে আছে এখানে 1/4, তাহলে 1/4 আর এখানে হয়ে গেল এফ। তার মানে আগে যা ছিল, আগে যে ক্রিয়াশীল মহাকর্ষ বল ছিল সেটার 1/4 অংশ হবে। আগে কত ছিল 20 নিউটন, তাহলে তার 1/4 অংশ মানে কত 5 নিউটন, তাহলে এটা হবে কিন্তু এই প্রশ্নের আনসার। এবার বিতে প্রশ্ন বলছে রেশমের কাপড় দিয়ে কাঁচের টুকরোকে ঘষা হলে কোনটি ধনাত্মক তড়িৎগ্রস্ত হবে? আচ্ছা, এর আগে আর একটা প্রশ্ন রয়েছে, এটা দেখে নিই। পতনশীল বস্তুর ক্ষেত্রে গ্যালিলিওর একটি সূত্র, তিনটে সূত্র এখানে দিয়েছি, আমি লিখেও দিয়েছি যে যে কোনো একটা সূত্র লিখবে, যেহেতু একটা লিখতে বলেছি, যে কোনো তিনটের মধ্যে যে কোনো একটা লিখবে। আর তড়িৎ আবেশের ক্ষেত্রে লিখবে যে কোনো তড়িৎ বস্তু উপস্থিত কারণে একটা নিস্তড়িত বস্তু দুই প্রান্তে বিপরীত তড়িৎ এর সমাবেশ ঘটার ঘটনাকে তড়িৎ আবেশ বলে। আর যেটা বলছিলাম, রেশমের কাপড় দিয়ে কাঁচের টুকরোকে ঘষা হলে কাঁচের টুকরোতে ধনাত্মক তড়িৎগ্রস্ত হবে। কেন? কারণ তড়িৎ রাসায়নিক শ্রেণীতে কাঁচটা উপরে আছে, যেটা উপরে থাকে সেটা ধনাত্মক হয়, যেটা নিচে থাকে সেটা ঋণাত্মক হয়। এরপরে লাইফ সায়েন্সের আনসারগুলো আমরা দেখব। প্রথম প্রশ্ন এখানে দেখো এমসিকিউ, গলজি বস্তু তৈরি হয় এন্ডোপ্লাজমিক জালিকা থেকে, প্রোটিন রাইবোজোম তৈরি করে, তাই না? রাইবোজোম কী করে? প্রোটিন সংশ্লেষ করে। মূল আর কাণ্ডের অগ্রভাগে কি থাকে? ভাজক কলাগুলো থাকে, যেগুলোর আকার হচ্ছে বহুভুজ আকার। প্রাণীদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সমন্বয় সাধন করা, এটা যোগ কলার কাজ। শূন্যস্থান পূরণ, মাইটোকন্ড্রিয়ার অন্তঃপর্দা ভাঁজ হয়ে ক্রিস্টি গঠন করে। স্নায়ুকলার কাজ দেহের বাইরে আবরণ সৃষ্টি করা, এটা আবরণী কলার কাজ, তার মানে এটা মিথ্যা। ব্যাকটেরিয়া কোষে মাইটোকন্ড্রিয়ার পরিবর্তে কোন কোষে অঙ্গাণু থাকে? মেসোজোম থাকে। এরপরে ফ্যাট সঞ্চয়ী চর্বি কোষ দেখতে কেমন? সেটা আংটির মতো। প্রাইমোর্ডিয়াল ইউট্রিক্যাল অনেকবার বলেছি, আরও একবার তোমাদের দেখিয়ে দিই, এরকমভাবে তোমরা আনসারটা লিখবে। আর ডিএনএ আরএনএ পুরো নাম ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড, আরএনএ পুরো নাম রাইবোনিউক্লিক অ্যাসিড। তাহলে আজকে আমরা 10 নম্বর স্কুলটা সলভ করে নিলাম, আর একটা স্কুল রয়েছে সেটা খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে তোমরা পেয়ে যাবে। আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.